মানুষের বিপদে যদি না কাঁদে তোর মন, ধার্মিক নয় ও তুই ধর্মেরই দুশ্মন। বিশ্ববাসীর চোখের সামনেই জ্বলছে গাজার রাফা শহর, জ্বলে পুড়ে অঙ্গার হচ্ছে ফিলিস্তিনিরা। হে মহান মাওলা, তুমি তোমার কুদরতি কারিশমা দেখাও, নাজাত দান করো অসহায় ফিলিস্তিনিদের। সুপ্রিয় দর্শক শ্রোতা, ফিলিস্তিনিদের অন্তিমকালে আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আপনাদের জন্য আমার এবারের নিবেদন সময়ের একটি বিশেষ কবিতা। কবিতাটির শিরোনাম ক্ষমা করো হে গাজাবাসী। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। আমরা অসহায়, আমাদের প্রবল ইচ্ছে থাকলেও তোমাদের হয়ে লড়তে পারলাম না। অবোধ শিশু, অসহায় নারী, ধ্বংস হওয়া বাড়ি, তাকিয়ে তাকিয়ে দেখলাম ফিলিস্তিনিদের বুক ফাটা আহাজারি। হায় রে অভিশপ্ত সকল পরাশক্তি, ঘৃণা ভরে করছি প্রত্যাখ্যান নগ্ন আধুনিকতাকে। ফিলিস্তিনিরা হয়তো থাকবে না সেদিন, তবু দেখো নমরুদের মতো একদিন ঠিকই থামবে তোমাদের এ বড্ড বাড়াবাড়ি। নিরপরাধ গাজাবাসীরা এই আধুনিক যুগে কলঙ্কিত মানব সভ্যতার ইতিহাসে পোড়ামাটির স্মৃতিসৌধ যেন আজ। একটি শহর রাফার প্রায় লক্ষাধিক নিরীহ মানুষ চোখের পলকেই বিশাল গোরস্থানের বাসিন্দা হয়ে গেল। কোথায় তবে জাতিসংঘ শান্তি মিশন? কোথায় তবে মানবতাবাদী সংস্থাগুলো? হায় রে আতেল আরব বিশ্ব, তোমরা জালিমেরই হলে শিষ্য। দ্রোহের আগুনে চিতাসম জ্বলছে যে বুকে। হে মানুষ, ঘুমঘোর ভেঙে বিবেকের দরজা খোলো। কি জবাব দিবে বলো হাসরে? মানবিক বিশ্ব শিরোনামে কি করে চলছে এমন পাশবিকতা? ফিলিস্তিনিরা হয়তো ইতিহাস হবে, ওরা অকালে মরেই হয়তো জান্নাতি হচ্ছে। একবার ভাবো, তোমাদের পাপের কি হবে?
কি ভেবেছ তোমরা? গাজাবাসীদের হয়ে মহান মাওলা যখন প্রতিশোধ নিবেন, ভাবো একবার, ছাড় দিলেও ছেড়ে দেন না, এমনটাই তো বিধান স্রষ্টার। কলঙ্কিত ইতিহাসে তোমাদের নাম চিরঘৃণিত হয়েই রবে। পরিশেষে মহান আল্লাহ পাকের দরবারে অকাল মৃত ফিলিস্তিনিদের বিদেহী আত্মার জান্নাতি নাজাত কামনান্তে জীবিতদের কুদরতি হেফাজত ঐকান্তিকভাবে কামনা করছি। আমিন, যেন এমন হয়।